মিশ্র অনুপাতে রূপান্তর। মিশ্র অনুপাত, মিশ্র অনুপাত মানে পূর্ব রাশিগুলোর গুণফল is to উত্তর রাশিগুলোর গুণফল, বা পূর্ব রাশিগুলোর গুণফল অনুপাত উত্তর রাশিগুলোর গুণফল। তো আমরা এখানে পূর্ব রাশি আর উত্তর রাশি এখানে আমরা দেখব যে মিশ্র অনুপাত কিভাবে তৈরি হয়। তাহলে পূর্ব রাশিগুলো এই কি কি আছে, এই যে এখানে তিনটি রাশি আছে দেখো এক দাগে, তিন is to চার, সাত is to পনেরো, নয় is to চার। তাহলে এখানে পূর্ব রাশি কি কি
তিন
অনুপাতগুলো?
নয়।
তিন, সাত আর নয়। আর উত্তর রাশিগুলো?
চার পনেরো চার।
Very good. আচ্ছা, তাহলে মিশ্র অনুপাত বলো।
স্যার এখানে তিন আর চার পনেরো আর চার যোগফল দুইশো চল্লিশ, গুণফল দুইশো চল্লিশ হয় না? চার পনেরো ষাট আর ষাট গুণন চার, চার সাত চব্বিশ, দুইশো চল্লিশ।
আচ্ছা, এখানে একটা কাহিনী আছে বুঝছো, কাহিনীটা তোমার একটু বলি।
কাটাকাটি করবো মানে করবো না স্যার?
হ্যাঁ, এই তখন ছোট করে নেওয়া ভালো, ছোট করে নেওয়া ভালো বুঝছো, এই জন্য কাটাকাটি করতে হবে। হ্যাঁ, তাহলে এখানে কাটাকাটি সুযোগ আছে। তো এই দেখো তিন দিয়ে আমি কাটতে পারছি, তিন একে তিন, তিনে পাঁচা পনেরো।
তিন পাঁচা।
হ্যাঁ, তাহলে এখানে থাকলো শুধু সাত আর নয়, আর কাটাকাটি যাচ্ছে না। তাহলে সাত আর নয়, আর এই পাশে থাকছে চার, পাঁচ আর চার।
জি স্যার।
আচ্ছা, বুঝতে পেরেছো? দুই দাগ বলো,
তাহলে স্যার এখানে তিন দিয়ে যদি এককে কাটি, মানে তিন দিয়ে গুণন তিন হবে না এখানে?
কোনটা বলো?
মানে এখানে তিন দিয়ে আমরা মানে তিনটা তিন দিয়ে রেখেছি
তিন, তিন দ্বারা আমরা আঠারো কে কেটেছি উপরে কি?
উপরে উপরে পনেরো কেটেছি, কিন্তু শুরুতে আমরা তিন দিয়ে এক কেটেছি না, মানে এটাকে তিন তিন দিয়ে রেখেছি।
হ্যাঁ, এখানে তিন দিয়ে কেটেছি, এই তিন।
মানে আমি বলতেছি এখানে আমরা তিন
শব্দ ক্লিয়ার না, আবার বলো।
স্যার
হ্যাঁ বলো।
এই তিনটা দিয়ে আমরা এখানে পনেরোকে কেটেছি, মানে এখানে তিনটে যেগুলো কাটা যায় সেগুলো কেটেছি। তো তিন দিয়ে তো এখানে নয়কেও কাটা যায়, তো নয় কাটবো না,
হ্যাঁ ঠিক। না না, নয় তো আর নয় তো ওটা বাম সাইডে।
মানে তিন দিয়ে ওই পাশে যেগুলো কাটা যায় সেগুলো কাটবো।
হ্যাঁ, তিন দিয়ে ডাইন সাইডে, মানে is to এর ডাইন সাইডে যেগুলো থাকবে সেগুলোই কাটা যাবে, অর্থাৎ উত্তর রাশি দ্বারা পূর্ব রাশির সংখ্যাকেই কাটা যাবে, বা উত্তর পূর্ব রাশির দ্বারা উত্তর রাশির সংখ্যাকে কাটা যাবে, কিন্তু একই সাইডে তো কাটা যাবে না।
বুঝছি
ওই যে ভাগ, এটা তো মূলত is to দ্বারা কি বোঝায়? ভাগ বোঝায়। এই যে is to দ্বারা, এটা দ্বারা তো ভাগ বোঝায়, তাহলে ওপরে নিচে, তার মানে কাটাকাটি।
স্যার,
বুঝতে পেরেছো?
বুঝছি স্যার, বুঝছি বুঝছি।
আচ্ছা, এবার আছে দুই দাগ, তাহলে বলে যাও।
পাঁচ অনুপাত আঠারো, সাত অনুপাত দুই এবং তিন অনুপাত ছয় মিশ্র অনুপাত কত?
আহ
খাতায় করে ফেলো। পাঁচ সাত আর তিন।
পাঁচ সাত তিন, আর নিচে হচ্ছে আঠারো দুই ছয়।
Very good.
তাহলে স্যার একশো পাঁচ অনুপাত দুইশো ষোলো আসে।
আচ্ছা, তুমি তো তাহলে কাটাকাটি করুনি, তাই না?
তারপর কাটাকাটি করে নিব। হ্যাঁ, কাটাকাটি করছি স্যার।
ওই যে ওই গুণ করার আগেই কাটাকাটি করে নিতে হয়, তাহলে সহজ হয়। এই পাঁচ গুণ সাত পাঁচ গুণ সাত গুণ তিন উপরে, আর নিচে তুমি বসাবা আঠারো গুণ দুই গুণ ছয়। তাহলে এখানে তিন দিয়ে তুমি সহজে কেটে নিতে পারো, তিন উপরে তিন আর নিচে ছয় কেটে দিলে, বা উপরে।
ত্রিশ অনুপাত বাহাত্তর, পঁয়ত্রিশ অনুপাত বাহাত্তর।
ভেরি গুড। তাহলে এবার এক দাগটা করো, অনুশীলনীরটা করো।
জি স্যার। পাঁচ অনুপাত দুই, সাত অনুপাত পনেরো এবং চার অনুপাত ছয়ের মিশ্র অনুপাত দুই পনেরো ছয় পাঁচ সাত চার। তাহলে হচ্ছে,
পাঁচ সাত চার প্রথমে উপরে যাবে তো, পাঁচ সাত চার।
হ্যাঁ, পরে হচ্ছে পাঁচ সাত আর হচ্ছে চার, আর নিচে হচ্ছে দুই পনেরো আর ছয়।
হ্যাঁ করে ফেলো। দেখো এবার কাটাকাটি কোনটা যাচ্ছে, ওখানে গুণ করার আগে কাটাকাটি করবা।
সাত অনুপাত নয়।
সাত অনুপাত নয়, ভেরি গুড। আচ্ছা, তাহলে আমাদের আর কি মিশ্র অনুপাত নিয়ে আর কোনো সমস্যা আছে?
ও স্যার।
এবার আমার এমআর মেথড থ্রি অর্থাৎ সরল অনুপাতে রূপান্তর, এটা আমরা করব। সরল অনুপাতে রূপান্তর করব, এখানে কিভাবে করা যায় সেটা আমরা লক্ষ্য করি। হ্যাঁ, ভাগ আকারে লিখে দেখো, ভাগ আকারে লিখে সামান্য ভগ্নাংশে প্রকাশ করে সরল অনুপাতে আমরা রূপান্তর করব। তাহলে এখানে একটি শ্রেণীতে পঁয়ত্রিশ জন বালক আছে এবং পঁয়ষট্টি জন বালিকা আছে, বালক বালিকার অনুপাত কত? তাহলে এখানে আমরা যেটা বুঝলাম, অনুপাতে প্রকাশ মানে তাদের লব আর হরে প্রকাশ করে লিখতে পারো সহজেই, এবং তাকে সামান্য ভগ্নাংশে প্রকাশ। তুমি কি জানো সামান্য ভগ্নাংশ কাকে বলে?
স্যার পাঁচ অনুপাত সাত সাত হবে, কি বলি নয় হবে, পাঁচ অনুপাত নয়।
নয়। তার মানে কি আমি এমন একটা ভগ্নাংশে নিয়ে আসবো যখন আর কাটাকাটি করা যাবে না, তাই তো?
জি স্যার, পাঁচ অনুপাত নয় হবে। সাত নং পঁয়ত্রিশ।
হ্যাঁ, সেটাই আছে সর- হ্যাঁ, সেটাই হলো সরল অনুপাতে প্রকাশ করা যায়, আর কাটাকাটি থাকবে না। হুম,
জি স্যার।
আচ্ছা, তাহলে এবার দুই দাগটা দেখো।
এক স- এক ব্যক্তি এক সপ্তাহে বারোশো পঞ্চাশ টাকা আয় করেন এবং এক হাজার টাকা ব্যয় করেন, তার সঞ্চয়ের সাথে আয়ের অনুপাত কত?
হুম, তাহলে সঞ্চয় বের করতে হবে আর আয় লিখতে হবে।
বারোশো পঞ্চাশ টাকা আয় করে আর এক হাজার টাকা ব্যয় করে, মানে দুইশো পঞ্চাশ টাকা সে হচ্ছে মানে সংরক্ষণ, কি বলি, সঞ্চয় করে। তাহলে দুইশো পঞ্চাশ টাকা সাথে আয়ের অনুপাত মানে দুইশো পঞ্চাশ ইন মানে কি বলে অনুপাত বারোশো পঞ্চাশ এরকম।
ইয়েস, না না, এটা তার ইয়েস ইয়েস ইয়েস, আয় আর সঞ্চয়, ব্যয় তো আর চাইনি, আয় আর সঞ্চয়, তাহলে ঠিক আছে, করো।
তাহলে হচ্ছে শূন্য শূন্য কাটা যাবে, আর চার পঁচিশে একশো পাঁচ, তাহলে পাঁচ অনুপাত এক, মানে হচ্ছে না, উপরে এক আর নিচে পাঁচ, তাহলে আহ, এক অনুপাত পাঁচ।
ভেরি গুড, তিন দাগ।
এক ব্যক্তি সপ্তাহে চারশো পঞ্চাশ টাকা আয় করেন এবং তিনশো টাকা ব্যয় করেন, তার আয়ের সাথে সঞ্চয়ের অনুপাত আহ একশো পঞ্চাশ আর হচ্ছে চারশো পঞ্চাশ, মানে হচ্ছে চারশো পঞ্চাশ অনুপাত একশো পঞ্চাশ। তারপর হচ্ছে চার পন আহ, তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে এক অনুপাত, না, তিন অনুপাত এক, মানে উপরে তিন দিয়ে পনেরোকে তিন দিয়ে কাটবো আর নিচে পনেরোকে এক দিয়ে, এক তিন অনুপাত এক।
Very good. আচ্ছা, পরেরটা বলো।
আঠাশ পার্সেন্ট লাভে কোনো দ্রব্য, আঠাশ পার্সেন্ট লাভে কোনো দ্রব্য বিক্রয় করলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত কত?
হুম, তাহলে আঠাশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য কত?
আঠাশ পার্সেন্ট লাভে কোনো দ্রব্য বিক্রয় করলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের আহ, তাহলে একশো টাকায়, মানে আঠাশ পার্সেন্ট একশো টাকা ধরে দ্রব্যটির মূল্য ছিল একশো টাকা, সে আঠাশ পার্সেন্ট লাভ করেছে, এর জন্য একশো আঠাশ টাকা সে লাভ করেছে।
একশো।
আর হচ্ছে বিক্রয় মূল্য লাভে, তাহলে হ্যাঁ ঠিক আছে, একশো আঠাশ টাকা লাভ করেছে। আর হচ্ছে বিক্রয় মূল্য ক্রয় মূল্য, মানে ক্রয় মূল্য ছিল হচ্ছে একশো টাকা আর বিক্রয় মূল্য ছিল একশো আঠাশ পার্সেন্ট, একশো আঠারো টাকা, একশো আঠাশ টাকা।
হুম, তাহলে এখানে ওই লাভ একশো আঠাশ না, শোনো, লাভ একশো আঠাশ না, লাভ তো আঠাশ টাকা।
অনুপাত একশো
এখানে আঠাশ পার্সেন্টের অর্থ কি? আঠাশ পার্সেন্টের অর্থ হলো একশো টাকায় আঠাশ টাকা লাভ, অর্থাৎ বিক্রয় মূল্য দাঁড়াবে একশো আঠাশ টাকা, তাই তো?
মানে লাভ করেছে হচ্ছে আঠাশ টাকা আর ক্রয় মূল্য তার ছিল হচ্ছে একশো টাকা, তো মোট সব নিয়ে তার কাছে হয়েছে মানে একশো আঠাশ টাকা আর কি। মানে বুঝি।
হুম, হুম, তাহলে বিক্রয় মূল্য উপরে একশো আঠাশ আর ক্রয় মূল্য নিচে একশো।
লাস্ট
তাহলে একে আমরা ছোট করব, সামান্য ভগ্নাংশে প্রকাশ করব।
সরল করলে উপরে হচ্ছে
দেখো এখানে বলো কত দিয়ে ভাগ দেবে? আঠা একশো আঠাশ এবং চারশোকে কত দিয়ে ভাগ দেবে? তুমি প্রথমবারেই কত দিয়ে ভাগ দেবে?
দুই দিয়ে কর- চার দিয়ে কর চার দিয়ে করলে উপরে তিন, আর হচ্ছে চার দুগুণে আট, দুই বত্রিশ, আর নিচে চার, চার পঁচিশ একশো।
আচ্ছা, তুমি কি করে বুঝলে চার দিয়ে করা যাবে একবারে? দুই দিয়ে নাই বুঝলে জোড়, তাই দুই দিয়ে, কিন্তু তুমি চার দিয়ে বুঝলে কি করে?
হ্যাঁ, চার দিয়ে বুঝলাম কারণ হচ্ছে এখানে শেষের দুইটা সংখ্যা, মানে হচ্ছে যে দুই আর আট, এই আঠাশটা হচ্ছে চার দ্বারা ভাগ যায়।
ভেরি গুড, এই তো মনে আছে তো। হ্যাঁ, খুব সুন্দর। যে আঠাশ যেহেতু কোনো আমরা জানি কোনো সংখ্যা সেই দুটি অঙ্কের দ্বারা গঠিত সংখ্যা যদি চার দ্বারা বিভাজ্য হয় তাহলে ওই বড় সংখ্যাটাও চার দ্বারা বিভাজ্য। আর আমরা তো জানি একশো একশো চার দ্বারা বিভাজ্য, চার পঁচিশ, এখানে দুই শূন্য থাকলেও সেক্ষেত্রে চার দ্বারা বিভাজ্য।
সেটা বিভাজ্য।
বুঝেছো?
দুইশো পঞ্চাশ হতো তখন, একই কথা।
ভেরি গুড। আচ্ছা, তাহলে পাঁচ বলো, পাঁচ বলো।
একটি দ্রব্য ক্রয় করে চব্বিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করা হলে বিক্রয় মূল্য ও ক্রয় মূল্যের অনুপাত নির্ণয় করো। তাহলে একশো মাইনাস চব্বিশ আর ছিয়াত্তর টাকা হবে। তাহলে ছিয়াত্তর টাকা আর হচ্ছে একশো টাকা, মানে ছিয়াত্তর অনুপাত একশো। তারপর কাটাকাটি করব। উপরে দুটি দুই দিয়ে কাটা যাবে, এবার চার এক আর সে চার চার চোদ্দ দিয়ে কাটা যাবে।
Very good.
চার এক,
না না,
ও না, চার এক আর হচ্ছে তিন থাকবে, মানে তিন চার ছয় ছত্রিশ, হ্যাঁ চার নং ছত্রিশ। তাহলে হচ্ছে আহ, মানে উপরে ছিয়াত্তর, ছিয়াত্তরকে চার দ্বারা কাটলে হবে চার এক, তারপর ছয় তিন ছত্রিশ, চার ছয় চার নং ছত্রিশ। তাহলে উপরে উনচল্লিশ, চার পাঁচে পঁচিশ।
উনিশ। ভেরি গুড, এই তো সুন্দর। আচ্ছা, ছয়।
একটি রাশি অপর একটি রাশির চৌষট্টি পার্সেন্ট হলে দুটি রাশির অনুপাত কত? একটি রাশি অপর একটি রাশির চৌষট্টি পার্সেন্ট, ধরি একটি রাশি হলো একশো টাকা, একশো একশো রাশি মানে কি একশো একটি রাশি, তাহলে ওটার চৌষট্টি পার্সেন্ট মানে একশো এর চৌষট্টি পার্সেন্ট।
Very good.
তারপর হচ্ছে চৌষট্টি অনুপাত একশো, তারপরে কাটাকাটি করে নেব।
হুম হুম।
চার, আহ, হ্যাঁ চার দ্বারা কাটাকাটি যাবে, চার আর হচ্ছে চব্বিশ, চারশো চব্বিশ আর নিচে চার পঁচিশ। দুইটি সংখ্যার বিয়োগফল তাদের আহ, যোগফলের দুই তৃতীয়াংশ, সংখ্যাদ্বয়ের অনুপাতের নিচের কোনটি? আচ্ছা, দুইটি সংখ্যার বিয়োগফল তাদের যোগফলের দুই তৃতীয়াংশ।
একটু ক্রিটিক্যাল আছে এটা, বুঝছো? এটা তোমার জন্য অবশ্য অত গুরুত্বপূর্ণ না, তো তবে তুমি শিখে নিতে পারো।
ধরি
হ্যাঁ, এখানে ক খ ধরে ক- হ্যাঁ, করা করা যাবে।
দুইটি মাইনাস ওয়াই তাদের যোগফলের
হুম।
সমান সমান মানে এক্স মাইনাস ওয়াই হচ্ছে দুই তৃতীয়াংশ, মানে টু ডিভাইডেড বাই থ্রি গুণন হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান সমান।
Very good, very good.
তাহলে
তারপর আড়াআড়ি গুণ দিয়ে দিলে, আড়াআড়ি গুণ দিলে, গুণ দিয়ে সাইড চেঞ্জ করলে, হ্যাঁ
সাইড চেঞ্জ করলে
পাঁচ ইকুয়াল ক ইকুয়াল টু পাঁচ বাই পাঁচ খ, ক সমান পাঁচ খ চলে আসবে। হ্যাঁ, এখানে দুই দিয়ে দুই বাই তিন, তাহলে আড়াআড়ি গুণ করলে তিন গেল বাম পাশে, দুই গেল ডান পাশে। এরপরে গুণ করে দিলাম তিন ক মাইনাস দুই ক সমান দুই ক প্লাস তিন ক। এরপরে ক এর সাথে আমরা বিয়োগ করলাম, ক ক বিয়োগ করে দিলে ক, তিন ক থেকে দুই ক বাদ দিলে ক থাকে, আর এই পাশে ডাইনি যোগ করলে পাঁচ ক হয়। তার মানে কি ক আর এই পাশে যদি আমি খ কে ডিভাইডেড ভাগ আকারে লিখি তাহলে ক বাই খ, আর উপরে পাঁচ থাকলে এই পাশে লবে পাঁচ, আর নিচে কিছু নাই, মানে কর সাথে কেউ ছিল না তাই এক থাকবে। তুমি কি এটা বুঝেছো?
জি স্যার।
এই যে এই অংশটা একটু দেখো, এখানে দেখো আড়াআড়ি যদি গুণ করি তাহলে এই উপরেরটাই হয়, আড়াআড়ি গুণ করলে ক এককে ক, আর এখানে খ গুণ পাঁচ, তার মানে পাঁচ খ, তার মানে এই উপরের রাশিটাই ছিল ক সমান পাঁচ খ। তাহলে এভাবে আমরা আড়াআড়ি লিখতে পারি। হ্যাঁ, আর এইটা এর অর্থ হলো ক is to খ মানে পাঁচ is to এক। এটা একটু ক্রিটিক্যাল, এটা একটু না অনেক ক্রিটিক্যাল। হ্যাঁ, এটা অনেক ক্রিটিক্যাল,
চার অনুপাত ক সমান সমান দুই অনুপাত সাত হলে ক এর মান কত? তাহলে
এটা অবশ্যই পারবে। হুম,
এটা হচ্ছে চার অনুপাত, ও তাহলে চোদ্দ হবে, মানে হ্যাঁ চোদ্দ, ইয়া চারকে যদি আমরা স্কোয়ার করি, না সরি চারকে যদি আমরা মানে মানে সাত, চার অনুপাত চোদ্দকে যদি কাটাকাটি করি সরল করি তাহলে দুই অনুপাত সাত আসে।
চার বাই ক লিখলে,
আবার দুই অনুপাত সাত সাতকে যদি দুই দ্বারা গুণ করি তাহলে দুই দুগুণে চার, আবার সাত দুগুণে চোদ্দ। একজন ব্যবসায়ী আশি টাকায় একটি পণ্য বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ করে, ব্যয় ও বিক্রয়ের মধ্যে অনুপাত কত?
হুম
একজন ব্যবসায়ী আশি টাকায় একটি পণ্য বিক্রয় করে, তাহলে হচ্ছে ধরি একশো টাকার মধ্যে পঁচিশ টাকা লাভ, একশো টাকার মধ্যে পঁচিশ টাকা লাভ করছে, সুতরাং আশি টাকা মানে ঐকিক নিয়মে প্রথমে করে নিব।
ঠিক। হুম, বা তোমার ইচ্ছা মাস্টার রুলেও করতে পারো, তাই না? সে মাস্টার মাস্টার রুলে মনে আছে মান বড় করতে হবে, পঁচিশ পার্সেন্ট লাভ করলে তাহলে বিক্রয় মূল্য কত হবে, সেটা মান বড় হবে, অর্থাৎ আশি গুণ একশো পঁচিশ বাই একশো হবে।
হ্যাঁ।
মাস্টারুলের কথা মনে আছে? মান বড় করতে
জি স্যার, পঁচিশ টাকা লাভ করছে, তার মানে মানে বি আহ, বড়।
এখানে মান ই ক্রয় মূল্য বের করে নিতে হবে। তা ক্রয় মূল্যের মান তো ছোট হবে, কারণ আশি টাকায় বিক্রি করে পঁচিশ পার্সেন্ট লাভ হয়েছে, তাহলে ক্রয় মূল্য ছোট না?
জি স্যার বুঝছি, ক্রয় মূল্য তার মানে আহ, কম হবে, হ্যাঁ।
তাহলে আশি গুণ একশো বাই একশো পঁচিশ,
তাহলে একশো পূরণ একশো বাই একশো পঁচিশ, মানে বি যেহেতু নিচে তাহলে একশো পঁচিশ নিচে, তারপর ওটাকে কাটাকাটি করলে
হ্যাঁ চৌষট্টি হবে, হ্যাঁ ঠিক আছে। হুম, তাহলে অতএব ওই ব্যয় বাই বিক্রি মূল্য মানে বিক্রয় মূল্য। হ্যাঁ ওখানে বলছে না ব্যয় এবং বিক্রি মূল্যের অনুপাত কত, তাহলে ব্যয় উপরে আর বিক্রি মূল্য নিচে, তার মানে চৌষট্টি বাই আশি, তার মানে চার বাই পাঁচ, চার ষোলো চৌষট্টি, চার চার ষোলো চৌষট্টি আর পাঁচ ষোলো আশি।
সে আহ, কি বলি, চার চোদ্দই মনে হয়।
কোনটা?
চার চার, হ্যাঁ না, চার তিন চার বারো চৌ- চার একে চার।
মানে চার ষোলো চৌষট্টি
জি স্যার।
আর পাঁচ ষোলো আশি।
জি স্যার।
নামতাটা পড়ে রাখবা বিশের ঘর পর্যন্ত, সহজ হবে।
এটা তো ইয়া হিসাব করলেই হয়ে যায়, শুধু শুধু কষ্ট করে মুখ।
আচ্ছা দশ, হ্যাঁ দশ দশ।
জ্বালানি তেলের মূল্য পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাওয়ার বাসের পাওয়ায় বাসের টিকিটের মূল্য একই হারে বৃদ্ধি পেল। পুরাতন ও নতুন বাস ভাড়ার অনুপাত কত?
হুম, তাহলে
তাহলে হচ্ছে আহ, এটা মান তাহলে একশো টাকায় ধরবো। তার মানে হচ্ছে বৃদ্ধি হয়েছে একশো পঁচিশ টাকা, হয়েছে একশো পঁচিশ মূল্য, তাহলে এক টাকা একশো পঁচিশ মূল্য।
তাহলে আগে ছিল, হ্যাঁ আগে ছিল কত একশো, আর বর্তমান কত একশো পঁচিশ।
জি স্যার। তাহলে হচ্ছে
তাহলে ওইটা অনুপাত করলেই হয়ে যাবে, ওইটা অনুপাত করলেই উত্তর।
অনুপাত একশো পঁচিশ।
ঠিক, তার মানে চার পঁচিশ পাঁচ পঁচিশ একশো পঁচিশ।
পঁচিশ দিয়ে কাটাকাটি, পঁচিশ চার পঁচিশে একশো, পাঁচ পঁচিশে একশো পঁচিশ।
আচ্ছা এখানে এগারো দাগও তাই বলছে, এগারো দাগও তাই। হুম,
হ্যাঁ, সেম অঙ্ক।
হ্যাঁ এরপরে আচ্ছা এটা দরকার নেই, এত জটিল অঙ্ক আসবে না তোমাদের, মাথা নষ্ট করে লাভ নেই।
যদি দিয়ে দেয়।
না দেবে না, বুঝছো, অত চিন্তা করার দরকার নেই, ক্যারেটে এত কঠিন অঙ্ক দিবে না তোমাদের। আচ্ছা এবার তুমি অনুশীলনী, হ্যাঁ এই অনুশীলনী গুলো
জি স্যার।
তোমার হচ্ছে ই থাকবে, পরীক্ষা থাকবে আগামী দিনের জন্য। হ্যাঁ, এই যে অনুশীলনী, এই অনুশীলনীগুলো, এখানে অনুশীলনীগুলো যা আছে তোমার জন্য, যেগুলো পারবা না সমস্যা নাই, আর পারলে তো ভালো।
ওকে।
হ্যাঁ, এখানে আশা করি সব সবই পারবে।
স্যার।
হ্যাঁ, এগুলো এগুলো তোমার জন্য ই থাকলো। এগুলো তুমি কালকে করে আমার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবে, বুঝছো? মানে ছবি তুলে পাঠাই দেবে।
Okay sir.